আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, উপস্থাপন করছি ইসলামের প্রাথমিক পরিচয়। ইসলাম ও মুসলিম। ইসলাম কি? ইসলাম আরবি শব্দ, এর অর্থ হলো আত্মসমর্পণ করা। আত্মা মানে নিজ, সমর্পণ মানে সত্য ত্যাগ করে দেওয়া। আত্মসমর্পণ অর্থ নিজেকে অন্য কারো অধীন করে দেওয়া। আল কোরআন ও আল হাদিসে ইসলাম শব্দ দ্বারা আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ করাকে বোঝানো হয়েছে। এর সহজ অর্থ হলো নিজের মর্জি ও ইচ্ছা মতো না চলে আল্লাহ তাআলার হুকুম মতো চলা, আর যে এভাবে চলে সেই মুসলিম বা আত্মসমর্পণকারী। ইসলাম শব্দ থেকেই আসলামা শব্দ তৈরি হয়েছে। এর অর্থ হলো সেই ইসলাম কবুল করেছে বা আত্মসমর্পণ করেছে। এভাবে আসলামতু মানে আমি ইসলাম গ্রহণ করলাম বা আত্মসমর্পণ করলাম। আর ইসলামের পরিচয়, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট নিজেকে সমর্পণ করে তাকে মুসলিম বলা হয়। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা পবিত্র কুরআনুল কারীমে এসেছে, ওয়াইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করো যখন তাকে তার পালনকর্তা বললেন অনুগত হও, সে বলল আমি বিশ্ব প্রতিপালকের অনুগত হলাম। সূরা আল বাকারার 131 নম্বর আয়াতে এটি রয়েছে। ইসলাম শব্দের আরেকটি অর্থ হলো শান্তি। সেখান থেকে আসসালামু আলাইকুম অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক। আসসালাম আল ইসলাম এবং আসসালাম ও ইসলাম একই ক্রিয়ামূলের শব্দ। আল্লাহর হুকুম মতো চললেই শান্তি পাওয়া যায়। সকল শান্তি, সকল মানুষই শান্তি চায়। শান্তি পেতে হলে ইসলামের বিধান মতো চলতে হবে। তাই আল্লাহ তাআলা মানুষের জন্য যে জীবন বিধান পাঠিয়েছেন তার নাম রেখেছেন ইসলাম। ইসলামের মূল ভিত্তিসমূহ মানুষের প্রকৃত ও মানব জাতির ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই যে সঠিক বিশ্বাসই মানুষের সকল সফলতা ও সৌভাগ্যের চাবিকাঠি। বিশ্বাসই মানুষের পরিচালিকা শক্তি। সঠিক বিশ্বাস মানুষকে মানবতার শিখরে তুলে দেয় এবং তার জীবনে বয়ে আনে অফুরন্ত শান্তি ও আনন্দ। আমরা জানি বিশ্বাস ও কর্মের সমন্বয় হলো ইসলাম। সঠিক বিশ্বাস বা ঈমানই ইসলামের মূল ভিত্তি। আমরা যত ইবাদত ও সৎকর্ম করি তা সব কিছুই আল্লাহ তাআলার নিকট কবুল বা গ্রহণযোগ্য হওয়ার শর্তই হচ্ছে ঈমান বিল্লাহ বা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। আল্লাহ সুবহানাহু তাআলা এ সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমের সূরা আন-নিসায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। হে ঈমানদার লোকেরা, তোমরা ঈমান আনো আল্লাহ তাআলার প্রতি এবং তার রাসূলের প্রতি আর সেই কিতাবের প্রতি যা তিনি নাজিল করেছেন তার রাসূলের কাছে, এবং ওই কিতাবের প্রতিও যা তিনি নাজিল করেছেন তার পূর্বে। যে কেউ কুফরি করবে আল্লাহ তাআলার প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার রাসূলদের প্রতি এবং পরকালের প্রতি, সে তো বিপদগামী হয়ে চলে যাবে বহুদূরে। সূরা আন-নিসা 123 63, 36 নম্বর আয়াত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিস, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি ইসলাম পাঁচটি ভিত্তির উপর স্থাপিত। কালিমা তথা এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা বা রাসূল। 2 সালাত কায়েম করা, 3 যাকাত আদায় করা, 4 রমজান মাসে রোজা রাখা, 5 হজ পালন করা। বুখারীর অষ্টম খণ্ডের 4515 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। কালিমা, কালিমা অর্থ হলো কথা। শরীয়তের পরিভাষায় একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই বা উপাস্য নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই স্বীকৃতিকে বলা হয় কালিমা।
ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা বিস্তারিত পরবর্তী আলোচনায় আলোচনা উপস্থাপন করব। সালাত কায়েম করা। সালাত শব্দটি আরবি। ইসলামের সালাতের গুরুত্ব অপরিসীম। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সালাতই হল অন্যতম। এর আবিধানিক অর্থ হল দোয়া, রহমত, ইস্তেগফার। পরিভাষায় সালাত হল ইসলামের বিশেষ একটি রোকন, যা বিশেষ জিকিরের মাধ্যমে বিশেষ পদ্ধতিতে নির্ধারিত সময়ে আদায় করা হয়। সালাতকে নামাজও বলা হয়। সালাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতান ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, অবশ্যই তা যথেষ্ট কঠিন, কিন্তু সে সমস্ত বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব, যারা একথা খেয়াল করে যে তাদের সম্মুখীন হতে হবে স্বীয় পরওয়ারদিগারের এবং তারই দিকে ফিরে যেতে হবে। সূরা বাকারার ৪৫ এবং ৪৬ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের অন্য এক আয়াতে বলেন, আকিমুস সালাহ ওয়া আতুস যাকাহ ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীরা। তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত দাও এবং নিজেদের জন্য পূর্বে যে সৎকর্ম প্রেরণ করবে তা আল্লাহর কাছে পাবে। তোমরা যা কিছু করো নিশ্চয় আল্লাহ তাআলা তা প্রত্যক্ষ করেন। সূরা বাকারার ১১০ নম্বর আয়াতে এটি রয়েছে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিস, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি প্রবাহমান নদী থাকে এবং সে তাতে দৈনিক ৫বার গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে কি? সাহাবাগণ বললেন, তার শরীরে কোনো ময়লাই থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমনই হচ্ছে ৫ ওয়াক্ত নামাজের উদাহরণ, যা এর সাহায্যে আল্লাহ তাআলা যাবতীয় গুনাহগুলি মাফ করে দেন। বুখারী শরীফের ৫২৮ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের ৬৬৭ নম্বর হাদিস। রমজান মাসে সিয়াম বা রোজা সাধনা করা বা রোজা রাখা। রমজান মাসে সিয়াম সাধনা করা ইসলামের তৃতীয় স্তম্ভ। সিয়ামের মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, আর তাকওয়া হলো আল্লাহ তাআলার ভয়। জীবন চলার পথে প্রতিটি কাজে আল্লাহকে ভয় করার মাধ্যমেই, ভয় করার নামই হলো তাকওয়া। আর সিয়াম হলো এক ইবাদত যার মাধ্যমে তাকওয়া অর্জিত হয়।
রমজান মাস মূলত প্রশিক্ষণের মাস। রমজানের একটি মাস সিয়াম সাধনা তথা প্রশিক্ষণের মাধ্যমে যে তাকওয়া অর্জন হয় তা দ্বারা বাকি 11টি মাস বান্দা সঠিক পথে পরিচালিত হয়ে থাকে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যে রূপে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও ফরজ করা হয়েছিল, তাকওয়া অবলম্বন যেন তোমরা করতে পারো। সূরা বাকারার 183 নম্বর আয়াতে এটি বলা হয়েছে। যাকাত আদায় করা। যাকাত হলো আর্থিক ইবাদতের মধ্যে অন্যতম। যাকাত শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ হলো পবিত্রতা, ক্রমবৃদ্ধি, আধিক্য। পরিভাষায় নিসাব পরিমাণ সম্পদের অধিকারী প্রত্যেক স্বাধীন ও পূর্ণবয়স্ক মুসলমান নরনারী প্রতি বছরে তাদের সম্পদের নির্দিষ্ট অংশ অর্থাৎ 2.5% নির্ধারিত খাতে ব্যয় করাকে যাকাত বলা হয়। যাকাত প্রদানের সুনির্দিষ্ট 8টি খাত রয়েছে। তা হলো ফকির, মিসকিন, যাকাত আদায়কারী, মন জয় করার জন্য ইসলামের পক্ষে, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের জন্য, কৃতদাস মুক্তির জন্য, আল্লাহর পথে জিহাদের জন্য এবং মুসাফির। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের সূরা তাওবার 60 নম্বর আয়াতে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। সাদাকা বা যাকাত পাবে ফকির মিসকিন, যাকাত সংশ্লিষ্ট কর্মচারীরা, যাদের মন জয় করার উদ্দেশ্যে তারা দাস মুক্তির জন্য ঋণ পরিশোধে অক্ষম লোকেরা, আল্লাহর পথে সংগ্রামকারী লোকেরা এবং মুসাফিররা। এটা তো আল্লাহ তাআলার দেওয়া বিধান। আল্লাহ জ্ঞানী এবং প্রজ্ঞাবান। ইসলামী জীবন ব্যবস্থায় জাকাতের গুরুত্ব অপরিসীম। জাকাত প্রদানের মাধ্যমে সম্পদ পবিত্র হয় এবং বৃদ্ধি পায়। জাকাত কোনো করুণা নয়, বরং ধনীদের সম্পদে গরিবের অধিকার। রাষ্ট্রের মাধ্যমে সুষ্ঠুভাবে জাকাত আদায় করতে পারলে সমাজ থেকে অবশ্যই দারিদ্রতা দূর হবে। তাছাড়া জাকাত এই শিক্ষা দেয় যে সম্পদের প্রকৃত মালিক মানুষ নয়, বরং আল্লাহ তাআলা।
হজ পালন করা। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। এর আরবি শাব্দিক অর্থ হল ইচ্ছা করা বা ইরাদা করা। আর পারিভাষিক ও শারীরিক আর্থিকভাবে সক্ষম ব্যক্তি বাইতুল্লাহ গিয়ে নির্দিষ্ট কিছু কার্যাবলী সম্পাদনকে হজ বলা হয়। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমান নরনারীর জন্য জীবনে একবার হজ সম্পাদন করা ফরজ বা আবশ্যক। আল্লাহ সুবহানাহু তাআলা হজ সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের 27 নম্বর আয়াতে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহ হজ করা ফরজ, আর যে ব্যক্তি কুফরি করে তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী নন। সূরা আলে ইমরান 97 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ আদায় করো। মুসলিম শরীফের 1337 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। হজ শুধু একটি ইবাদত নয়, এটি মুসলিম উম্মার সর্ববৃহৎ সম্মিলনও বটে। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মুসলমান হজের উদ্দেশ্যে বাইতুল্লাহ সমবেত হয়, যার মাধ্যমে বিশ্বব্যাপী মুসলমানদের ঐক্য ও ভ্রাতৃত্বের তৈরি হয়। তাছাড়া হজের মাধ্যমে একজন মুসলমান হতে পারেন পূত পবিত্র ও গুনাহমুক্ত। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য হজ করে, অশ্লীল ও গুনাহ কাজ থেকে বেঁচে থাকে, হজ থেকে বাসায় ফিরে আসে, সে যেন আজই মায়ের গর্ভ থেকে বের হয়ে এসে, অর্থাৎ জন্মের পর শিশুর যে নিষ্পাপ হয়ে থাকে সে তদ্রূপ হয়ে যাবে। বুখারী শরীফের 1521 নম্বর হাদিস। কোনো দালান তৈরি করতে হলে প্রথমে তার ভিত্তি ও বুনিয়াদ করতে হয়। এই ভিত্তির উপরেই তোলা হয় দেওয়াল, তারপর দেওয়ালের উপর তৈরি করতে হয় ছাদ। কিন্তু ভিত্তি মজবুত না হলে দেওয়াল বা ছাদ টিকে থাকতে পারে না। তাই দালানের জন্য মজবুত ভিত্তিকেই প্রথম জরুরি হিসাবে গণ্য করা হয়। শুধু ভিত্তিটুকুই দালান নয়, দেওয়াল ছাদ মিলেই পরিপূর্ণ দালান তৈরি হয়। ঠিক তেমনি ইসলামের ভিত্তি হলো পাঁচটি কালেমা, সালাত, যাকাত, সিয়াম, হজ। এই ভিত্তিগুলো মজবুত হলে ইসলামের দালানও মজবুত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামী রাষ্ট্র ও সরকার কায়েম করে ইসলামের পুরো দালান তৈরি করেছিলেন। পরিবার, সমাজ, আইন, শাসন, বিচার ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি সবই তিনি কোরআনের শিক্ষা অনুযায়ী গড়ে তুলেছিলেন। তিনি ইসলামের দালান পুরোপুরি কায়েম করে পৃথিবীর সবচাইতে শান্তিময় সমাজ ও দেশ হিসাবে মদিনাকে দুনিয়ার মানুষের সামনে প্রমাণ হিসাবে পেশ করেছেন। তাই এই পাঁচটি ভিত্তি সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হবে এবং মনে রাখতে হবে, মানতে হবে। মুসলিম কারা? যে ব্যক্তি জীবনের সকল ক্ষেত্রে তথা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, জাতীয় ও আন্তর্জাতিক জীবনে ইসলামের নিয়ম নীতি মেনে চলে তাকে মুসলিম বলা হয়। কোনো ব্যক্তি মুসলিম পরিবারে জন্ম নিলেই তাকে মুসলিম বলা যায় না। যেমনিভাবে ডাক্তারের ঘরে জন্ম নিলেই সন্তান ডাক্তার হয় না, বরং ডাক্তার হতে হলে তাকে প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করতে হয়। তারপর প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষার মাধ্যমে মেডিকেল কলেজে ভর্তি হতে হয়। অতঃপর মেডিকেল কলেজে দীর্ঘ পড়াশোনা শেষ করে পাশ করলেই ডাক্তার খেতাব অর্জন করা যায়, নতুবা নয়। তেমনি কোনো ব্যক্তি যদি মুসলিম হতে হলে তাকে অবশ্যই ইসলামের নির্ধারিত নিয়ম কানুন জানতে হবে এবং তার আলোকে নিজের জীবন পরিচালনা করতে হবে। তাহলেই তিনি একজন মুসলিম হতে পারবেন। আমাদের সমাজের অনেকেই মনে করেন জীবনে কিছু কিছু ক্ষেত্রে ইসলাম মানলেই মুসলমানিত্বের হক আদায় হয়ে যায়, যা একটি ভুল ধারণা। প্রকৃতপক্ষে মুসলমান হতে হলে জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে পূর্ণ অনুসরণ করতে হবে। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, নিশ্চিত রূপে সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আল্লাহ সুবহানাহু তাআলা আরো বলেন সূরা বাকারার 85 নম্বর আয়াতে, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দিন ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করে, কিছু অংশের প্রতি বিশ্বাস রেখে আর কিছু অংশ অস্বীকার করো? তোমাদের মধ্যে যারা এমনটি করে তাদের প্রতিদান এছাড়া আর কিছুই নয় যে দুনিয়ার জীবনে তাদের গ্রাস করবে হীনতা ও লাঞ্ছনা গঞ্জনা, আর কিয়ামতের দিন তাদের নিক্ষেপ করা হবে কঠিনতম আযাবে। তোমাদের আমলের ব্যাপারে আল্লাহ মোটেও গাফেল নন। সূরা বাকারার 145 সূরা বাকারার ৮৫ নম্বর আয়াতে এটি বলা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা পরবর্তী আলোচনায় ঈমান ও মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আলোচনাটি শোনার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।